আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকজনে বলতেছিলেন যে ভাই আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, দশম শ্রেণীতে পড়ি বা এইবারের পরীক্ষার্থী, আমরা কত টাকা পাবো। আবার অনেকজনে বলতেছিলেন ভাই প্রাথমিকের তো উপবৃত্তি তেইশ তারিখে দেওয়ার কথা ছিল, এটা কি সত্য না মিথ্যা? এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা বলবো, আপনারা অনেকজনই এই চিঠিটি সম্পর্কে জানতে চাচ্ছেন যে ভাই এই চিঠিটি আসলে কিসের, এটি কি আমাদের উপবৃত্তির? আমি এখানে বলি এটা কোনো উপবৃত্তির নোটিশ না। এই নোটিশটি হচ্ছে মূলত, এখানে আপনারা বিষয়টি পড়লে সুন্দরভাবে বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে জরুরি আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে নভেম্বর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে চূড়ান্তর জন্য বাছাই কমিটি সভার আহ্বান। তো এই যে বাছাই কিসের আর্থিক সহায়তা, আপনারা জানেন যে ষষ্ঠ থেকে স্নাতক সমমান শ্রেণীর যে দৈব দুর্ঘটনায় আহত শিক্ষার্থীদের মাঝে চিকিৎসা অনুদান প্রদান করা হয় সেটার আবেদন চলমান থাকে। তো সেই আবেদনগুলো যে হয় সেই আবেদনগুলো যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে। তো যে আবেদনগুলো নভেম্বর এবং ডিসেম্বর মাসে পড়ছিল সেটার চূড়ান্ত কোন শিক্ষার্থী এই অনুদানের জন্য যোগ্য তো সেটা নির্বাচিত করবে। তো যে নভেম্বর ডিসেম্বর মাসে আপনারা যারা চিকিৎসা অনুদানের জন্য আবেদন করছেন তারা অপেক্ষা করেন, আপনাদের আবেদনগুলো যাচাই বাছাই যেহেতু বারো আপনারা যারা নির্বাচিত হয়েছেন তারা অবশ্যই আপনারা এস এম এস পেয়েছেন। তো এস এম এস পাওয়া তারা কিছুদিনের মধ্যেই তাদের টাকাগুলো দিয়ে দেয়। তো এখানে কথা হচ্ছে আপনারা অনেকজনে বলতেছিলেন যে ভাই প্রাথমিকের উপবৃত্তি তেইশ তারিখে দেওয়ার কথা ছিল, এখনো দিল না কেন? তো আপনাদেরকে যদি আমি বলি তেইশ তারিখে দেওয়ার কথা ছিল সেটা ঠিক আছে, আপনারা জানেন যে পেরোলের কার্যক্রম চলমান আছে, পেরোলের কাজ শেষ হলেই তারা বিতরণ কার্যক্রম শুরু করবে। তবে এখানে একটা কথা বলে রাখি, আইবাস বর্তমানে প্রচন্ড ব্যস্ত। আপনারা যদি নিউজগুলো দেখে থাকেন আইবাস অনেক ব্যস্ত, কারণ আপনারা দেখবেন যে এমপিও ভুক্ত শিক্ষকদের এবং কর্মচারীদের যে বেতন সেটা ইএফটির মাধ্যমে আনা হয়েছে, যার কারণে এখন পর্যন্ত আমরা দেখতেছি অনেক শিক্ষক কর্মচারী তারা তাদের বেতনগুলো পায়নি। তো যার কারণে তাদের বেতন দেওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে, তাদের সার্ভারের সিস্টেম আপডেট করতেছে, যার কারণে আইবাস ব্যস্ত। তবে তাদের বেতনগুলো দেওয়ার শেষে আমার মনে হয় যে প্রাথমিকের উপবৃত্তিটা কার্যক্রম শুরু হবে, তবে সেটা নির্দিষ্ট বলা সম্ভব না। তবে আপনারা শিওর থাকবেন এই মাসের মধ্যেই পাবেন। তবে অনেকজনে দেখবেন যে ফেসবুক পেজে লেখা আছে যে রবিবার সোমবার এতজন শিক্ষার্থীকে দিচ্ছে। তবে এখানে আপনাদেরকে আমরা বিগত ভিডিওগুলোতে বলছি যে আইবাসের বর্তমান সক্ষমতা হচ্ছে বিশ লক্ষ, তবে একটু এদিক সেদিক হতে পারে। তো আইবাস যেহেতু প্রতিদিন বিশ লক্ষ ইএফটি ট্রান্সফার করার সক্ষমতা রয়েছে, তো সেক্ষেত্রে বিশ লক্ষ স্টুডেন্টই টাকা পাবে, বিশ লক্ষ কর্মচারী টাকা পাবে। তো যার কারণে আমরা জানতে পারি যে যদিও রবিবার সোমবার থেকে বিতরণ কার্যক্রম শুরু হয়, তাদের কাছে শুনছি তারাও বলছে যে শিওর ভাবে বলা সম্ভব না। তবে আমরা অনুমান করতেছি যে যেহেতু আজকে হচ্ছে আপনার চব্বিশ তারিখ, আজকে শুক্র শনি দুই দিন বন্ধই থাকে, এবারে হচ্ছে ছাব্বিশ তারিখ, তো ছাব্বিশ সাতাশ তারিখ আগে তারা কর্মচারী এবং শিক্ষকগণের বেতনগুলো দিবে, এটা আপনারা শিওর থাকেন। তারপরে আপনাদের উপবৃত্তি বিতরণ কার্যক্রম শুরু হবে। তবে আমরা ধারণা করতেছি এই মাসের শেষের দিকে, অর্থাৎ তিরিশ একত্রিশ তারিখ কিংবা উনত্রিশ তারিখ এই দিকে আপনাদের উপবৃত্তিগুলো তারা বিতরণ কার্যক্রম শুরু করতে পারে। তো এটা আমার সম্পূর্ণ অনুমান এবং অভিজ্ঞতা থেকে বলা, এটা যে একশো পার্সেন্ট মিলবে এটা কোনো শিওর ভাবে কেউ বলতে পারবে না। এখন কথা বলি আপনারা কত টাকা পাবেন। তো আপনারা জানেন যে আপনাদেরকে যে এক মাস শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনাদের নয়শো টাকা করে দেয়। তো নয়শো টাকা দেয় ছয় মাস পর পর। আপনারা এখন জুলাই চব্বিশ থেকে ডিসেম্বর চব্বিশ পর্যন্ত এই ছয় মাসের টাকা আপনারা পাবেন। তো সর্বশেষ বলি আপনাদেরকে যে স্কুল কলেজের উপবৃত্তিগুলো কবে নাগাদ দিতে পারে, সেটা ষষ্ঠ শ্রেণী, দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী। তো কথা হচ্ছে আপনারা অনেকজনে প্রশ্ন করতেছেন যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি আমরা কত টাকা করে পাবো এবং কবে পাবো। আপনাদেরকে আমি আগেও বলছি পূর্বের ভিডিওতে, আমি ভিডিওটা আমার এই যে আই বাটনে দিয়ে রাখবো এবং ভিডিও শেষে ইন্ড স্ক্রিনেও দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সেও সেটা লিঙ্ক পেয়ে যাবেন, সেটা দেখে নিতে পারেন। আপনারা জানেন যে প্রতি মাসের প্রথম সপ্তাহে আপনাদের কোনো উপবৃত্তি ঢোকার চান্স নেই, এটা একশো পার্সেন্ট শিওর থাকেন, কারণ সেখানে সরকারের অন্যান্য কার্যক্রম, বেতন ভাতা, পেনশন ইত্যাদি সমূহ দিয়ে থাকে। তো এখন আরো একটু সময় বাড়তে পারে। এমপিওভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তো সেগুলোর শিক্ষক কর্মচারী তাদেরও বেতন এখন ইএফটির মাধ্যমে আনা হয়েছে, যার কারণে সময়টা একটু বাড়তে পারে। তবে এখন কথা হচ্ছে আপনারা কিসের মাধ্যমে টাকা পাবেন। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে জুন মাসে বিতরণ হয় উপবৃত্তি, সেখানে একশো পার্সেন্ট নগদ উপবৃত্তি দেওয়া হবে। তো সেই সিস্টেমটা এখন পর্যন্ত চালু আছে, আপনারা নগদের মাধ্যমেই পাবেন, অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে। এই দুইটা সিস্টেমের মাধ্যমে আপনারা টাকা পাবেন। সেটা হচ্ছে প্রথম নম্বরে মোবাইল ব্যাংকিং এবং দ্বিতীয় নম্বরে অনলাইন ব্যাংকিং, যেটা এখন হতে পারে Dutch Bangla bank, Islami bank, Pubali bank, আরো অনেক ব্যাংক। তবে এখানে কথা হচ্ছে আপনারা কে কত টাকা পাবেন। তো এখানে ষষ্ঠ শ্রেণীতে যারা পড়তেছিলেন, এখন বর্তমানে ক্লাস সেভেনে পড়তেছেন, তো তারা পাবেন বারোশো টাকা। আপনারা পূর্বের যে জুলাই থেকে ডিসেম্বরের যে পাওনা, তো সেই টাকাটা পাবেন আপনারা। শুধুমাত্র এখানে এসএসসির টাকাটা একটু পরিবর্তন হবে, তারা পাবে আঠাইশশো টাকা। এটাই হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য সর্বশেষ টাকা। আপনারা আর কোনো স্কুল পর্যায় থেকে উপবৃত্তি পাবেন না। তবে একাদশ শ্রেণীতে যখন ভর্তি হবেন তখন নতুন করে উপবৃত্তিতে নাম নেবে, তখন আপনারা নির্বাচিত হলে টাকা পাবেন। এখন দ্বাদশ শ্রেণীতে পড়তেছেন যারা, তারা পাবেন চব্বিশশো টাকা। আপনারা যে ক্লাসে পড়েন না কেন, যারা নবম দশম শ্রেণীতে পড়তেছেন তারা আঠারোশো টাকা করে পাবেন। অষ্টম শ্রেণীতে যারা পড়তেছেন তারা পাবেন পনেরোশো টাকা। আপনারা ক্লাস সেভেন এবং তো তারা পাবেন বারোশো টাকা। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট। আপনাদের যদি আর কোনো বিষয়ে জানার থাকে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। পূর্ব পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা আনার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। বরাবরের মতো শেষে কথা কিন্তু একটাই, এখন যেহেতু উপবৃত্তির টাকা দিবে সেহেতু প্রতারক চক্র সক্রিয় হয়ে যাবে, যার কারণে আপনাদের পিন এবং ওটিপি শেয়ার থেকে বিরত থাকতে হবে। এই ব্যাপারে আপনার আশেপাশে অন্যকেও সচেতন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।